আসসালামু আলাইকুম guys, welcome to my channel. তো আপনারা দেখছেন লিপিকার কিচেনের রান্না, আর আমি আজ বানাবো ইউনিক একটা রেসিপি। হয়তো এটা অনেকেই পারেন, আবার অনেকেই পারেন না। তো তার জন্য আপ যারা পারেন না তারা দেখে নেবেন। এখানে আমি নিয়ে নিয়েছি মুড়ি, আর মুড়িটা আমার পরিমাণ মতো নিয়েছিলাম। তারপর এখানে নিয়ে নিয়েছিলাম জল, আর জলটা দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো দশ বারো মিনিটের মতো। এখানে আবার জল দিয়ে দিচ্ছি, বেশি করে জল দেবেন তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর দশ বারো মিনিট পরে আমি ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার। ভেজে নেওয়ার পরে আমি এখানে দেখিয়ে দিলাম। তো এখানে জলটা আমি ভালো করে ছেঁকে নেব, আর ছেঁকে নিয়ে আমি এখানে ভালো করে ম্যাশ করে নেব মুড়িটা। আর এখানে দিয়ে দেবো আমি আলু সিদ্ধ। আর আলুটা আমি আগে থেকে দু একটা বড় সাইজ আলু, একটা ছোটো সাইজ আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিয়েছি, আগে থেকে ম্যাশ করা ছিল। তো সেটা দিয়ে আমি এখানে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি সাদা মানে জিরা, আর এখানে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে এখানে ভালো করে মেখে নেবো আমি। তো তারপর আমি এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ারটা দিয়েও আমি ভালো করে মেখে নেবো। তো তারপর এখানে আমি দিয়ে কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে মাখা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো, এটা ভালো করে মাখা হয়ে গেলে অবশ্য মানে গুঁড়ো লঙ্কা, আর গুঁড়ো লঙ্কাটা দিয়ে আমি আরও ভালো ভালো করে মেখে নেব। আর ভালো করে মাখা হয়ে গেলে আমি এখানে সাদা তেল হাতে মিশিয়ে নেব। তো সাদা হাতে মেশানো হয়ে গেলে আমি ভালো করে শেপ দিয়ে দেবো এক এটা একটার মতো। আর এটা ভালো করে একটু টাইম নিয়ে আপনারা ভাজবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো রেসিপিটা ভালো লাগলে। তো এখানে দেখুন আমি ডোনাট শেপ দিয়ে দিচ্ছি, একে আমার মতো শেপ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন। আর এটা আমি ভালো করে ভেজে নেব। আর এখানে আগে থেকে আমি তেল বসিয়ে রেখেছিলাম প্যানে, আর সেটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো। আর উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ক্রিস্পি করে ভেজে নেবেন একটু টাইম নিয়ে, আর মিডিয়াম টু লো গ্যাসটা রাখবেন। তো তারপর এখানে আমার হয়ে গেছে, দেখতে পাবেন। তো এখানে অনেক আমি মচমচে হয়েছিলো, বাইরের দিকে এটা ক্রিস্পি হয়, ভেতর দিয়ে অনেক সফট হয়। আর আজকের জন্য বাই বাই, আল্লাহ হাফিজ।